আজ বানাচ্ছি স্পাইসি চিলি গ্রেভি চিকেন। যদিও নামটা ধার করা, কেন সেটা পরে বলছি। প্রথমে চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এরপর দিচ্ছি গুঁড়া মশলা। এর মধ্যে আছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ এবং ভিনেগার দিয়েছি। আর সাথে দিয়েছি সয়া সস এবং টমেটো সস। এবার সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম করে গ্রেভি থেকে মাংসের টুকরোগুলো তুলে নিয়ে এটাকে ভালো মতো ভেজে নেব। চিকেনটা যাতে ভালো মতো সেদ্ধ হয় এই কারণে ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রেখেছিলাম। এরপর এটাকে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। চিকেনের টুকরোগুলো ভেজে নিয়ে আলাদা প্লেটে তুলে রাখছি। এবার যে গ্রেভিটা বেঁচে ছিল তার মধ্যে কিছু কাঁচামরিচ কুচি যোগ করে এটাকে ভালো মতো কষিয়ে নেব। আর কষাতে কষাতে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি এই চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো মতো মিশিয়ে নেব। যখন এটা টেনে আসবে ঠিক এরকম মাখো মাখো হয়ে যাবে, সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। নান, রুটি, পরোটা যা দিয়ে খান না কেন দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা কিন্তু আমরা ব্রয়লার মুরগি দিয়েই বানিয়ে থাকি। ব্রয়লার মুরগি এমনিতে খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এটা একদিন ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের অনেক ভালো লাগবে। এটাও আমাদের একটা এক্সপেরিমেন্টাল রেসিপি বলতে পারেন। এই কারণে এই রেসিপিটার নাম জানি না, নামটা ধার করেছিলাম।